হ্যালো এভরিওয়ান, Assalamualaikum। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম জিভে পানি চলে আসার মতো একটা রেসিপি। তো বুঝতেই পারছেন রেসিপিটা কি হতে পারে। তো আজকে আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম এই তেঁতুলগুলো। এখন বাজারে ভরপুর তেঁতুল, পাকা তেঁতুল। তো রমজান মাস তাতে কি, তারপর কিনেই ফেললাম, কারণ এটা সিজনাল, যে কোনো সময় পাওয়া যাবে না। তো প্রথমে আমি তেঁতুলগুলোকে ছিলে নিচ্ছি। তো এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর এগুলোকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখলে কি হবে, তেঁতুলটা একটু সফট হবে। তো এটা আচার করতে খুব ভালো হবে। তো এরপর আমি অন্যান্য উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি তেলে দিয়ে দিলাম শুকনা মরিচ। তো অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে, শুকনা মরিচ তো অবশ্যই। তো প্রথমে আমি শুকনা মরিচগুলোকে ভেজে নিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর আমি এখানে দিয়ে দিব থেতলে রাখা কিছু রসুন। তো রসুনটা অবশ্যই চেষ্টা করবেন দিতে। তো রসুনটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, তেঁতুলটা খেতে খুব ভালো লাগে এই তেঁতুলের আচার। তো তেঁতুলের আচার শুরু করতে তেমন কিছু লাগে না, অল্প কিছু উপকরণেই হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের ব্রাউন কালার হয়ে গিয়েছে এই মশলাগুলো। তো এখন আমি দিয়ে দিলাম এখানে তেঁতুল। তো তেঁতুলগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। তো কিছুক্ষণ এখানে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে তারপর এখানে আমি চিনি অ্যাড করে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন তেঁতুলগুলো আমি নেড়ে মিলিয়ে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিলাম পরিমাপ করে চিনি। তো যেহেতু এখানে টক ঝাল মিষ্টি আচার করব, সেহেতু এখানে পরিমাপ করে দিয়ে দিলাম। তো এখানে পরিমাপ করে আরও দিয়েছি লবণ। তো এখন এগুলোকে আর একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের তেঁতুলটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখানে আমি কিছু আমের আচার দিয়ে দিব একটু মিলিয়ে, তো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তো সেজন্য দিয়ে দিব। তো সমস্যা নেই, এটা না দিলেও হবে, আপনারা নাও দিতে পারেন। তো এখন দিয়ে দিলাম এখানে ভাজা শুকনা মরিচের গুঁড়ো। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে আমাদের তেঁতুলের আচারে। তো সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। তো এখন দিয়ে দিলাম এখানে বিট লবণ। তো বিট লবণটা দিতে চেষ্টা করবেন, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, এটাও খেতেও খুব ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের আচারটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। তো এগুলো দিয়ে এখন আরেকটু ভেজে নেব, তাহলে আমাদের তেঁতুলের আচারটা রেডি হয়ে যাবে। তো দীর্ঘদিন সংরক্ষণের জন্য এখানে আপনারা হোয়াইট ভিনেগার দিয়ে দিতে পারেন, তো আমি এখানে দিচ্ছি না। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।